হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। দেখো, আজকে আমি তোমাদেরকে কড়াই চিংড়ি ভাপা দেখাবো। তার জন্য আমি পোস্ত আর সর্ষে ভালো করে পেস্ট করে নুন হলুদ দিয়ে কিন্তু আমি চিংড়ি মাছগুলো ভালো করে ম্যারিনেট করে 1 ঘন্টার মতন রেখে দেবো। আর যেহেতু আমি তোমাদেরকে এখন রান্নাটা দেখাচ্ছি, তাই আমি বেশিক্ষণ ম্যারিনেট করে রাখতে পারিনি। তারপর দেখো, কড়াইতে আমি তেল গরম করে এতে একটুখানি সামান্য পরিমাণে কালো জিরে দিয়ে দিয়েছি। কালো জিরেটা গরম হতে থাক, তারপরে তোমাদের দেখাচ্ছি আমি যে ম্যারিনেট করে রেখেছি চিংড়িটা, সেই চিংড়িটা কিন্তু আমি এতে দিয়ে দেবো। এই ভাপাটা সম্পূর্ণ অন্যরকম ভাপা, আর এটা কড়াইতেই করা হয়। আর দেখো, এখানে ভালো করে চিংড়িগুলো দিয়ে আমি কিন্তু ভালো করে নেড়ে চেড়ে নেবো, ভালো করে ভেজে নেব। আর আমি খুব কম সময়ের মধ্যে তোমাদের অনেকটাই ভালোবাসা পেয়েছিলাম, কিন্তু কিছুদিন যাবৎ আমি আমার ডেলিভারির জন্য আমি ভিডিও তেমন একটা দিয়ে উঠতে পারছি না, ভিডিও তেমন একটা দিয়ে উঠতে পারিনি। আশা করছি আগের মতন তোমরা আমাকে আবারও ভালোবাসবে, আমার পাশে থাকবে। আর যারা যারা আমার নতুন ভিডিও দেখছো তারা প্লিজ আমার চ্যানেলে এসে ভিডিওগুলো দেখো। যদি ভালো লেগে থাকে তোমাদের, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো, এখানে আমি গোটা কাঁচা লঙ্কাও চিড়ে দিয়ে দিয়েছি। এটা সবার স্বাদ অনুযায়ী, কেউ যদি ঝাল খেতে বেশি ভালোবাসো তাহলে বেশি পরিমাণে লঙ্কা দেবে, লঙ্কা বাটাও দিতে পারো আর কাঁচা লঙ্কা চিড়েও দিতে পারো। কিন্তু যেহেতু আমার পরিবারের কেউ অত পরিমাণে ঝাল খায় না আর আমিও খেতে পারি না, তাই জন্য কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। আর যেহেতু দেখো আমার খুব এই কিছুদিন যাবতই আমার ডেলিভারি হয়েছে, তাই আমি কিন্তু বেশি তেল ঝাল মশলা খেতে পারবো না। হ্যাঁ, এটাও আমার জন্য খাওয়া ঠিক নয়, কিন্তু মুখের স্বাদের জন্য আমি রান্নাটা করেছি। দেখো কি সুন্দর তেল ছেড়ে গেছে। এটা কিন্তু খুব ভালো করে, যে বলে না ভুনা করতে হবে, এটা অনেকটা সেরকমই করতে হয়। দেখবে করতে এটা নাড়তে চাড়তে কালারটাও খুব গাঢ় হয়ে যাবে, খেতে খুবই অসাধারণ লাগে। আর কেউ যদি পারো এতে একটু সামান্য পরিমাণে চিনি অ্যাড করতে পারো, তাতে কি ব্যালেন্স হবে। আর অনেকে আছে এতে নারকোলের যে দুধটা থাকে সেই দুধটাও কিন্তু তোমরা অ্যাড করতে পারো জলের পরিবর্তে। দেখবে আমার কাছে নারকোল ছিল না বলে আমি নারকোলের দুধ এতে অ্যাড করতে পারিনি, তাই সামান্য পরিমাণে জল দিয়েছি। আর জলটা তোমরা দেখতে পাচ্ছ এই কালারে, কেননা আমি যে সর্ষে আর পোস্তটা বেটেছিলাম সেইটা যতটুকু এর মধ্যে মিক্সি বাটির মধ্যে ছিল সেটার মধ্যেই জল দিয়ে আমি কিন্তু নিয়ে নিয়েছি।
কারণ জানোই পোস্তের দাম প্রচুর বেশি, আর এতটুকুই পোস্তকে ফেলা যাবে না, খুবই প্রচণ্ড পরিমাণে গায়ে লাগে। দেখো এখানে আমি যতটুকু আমি এখানে গ্রেভি এতটুকুই রাখবো না, তাই জন্য আমি সামান্য পরিমাণে জল দিলাম। দেখো আমার কড়াই চিংড়ি ভাপা রেডি হয়ে গেল।